হ্যালো, আসসালামু আলাইকুম। আমি স্বপ্না, আমাকে অটোর মধ্যে দেখতে পাচ্ছেন, পাশে আমার মা বসে আছে। আমরা হচ্ছে দাওয়াত খেতে যাচ্ছি আমার জ্যাঠাতো বোনের বাড়িতে। তো হচ্ছে ওখানে হচ্ছে মেলাতে দাওয়াত ছিল, সেখানে যাইতেছে আর কি। গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে এটা হচ্ছে ওভারব্রিজ হচ্ছে আর কি। তো মানে অটোর মধ্যে তো সামান্য কিছু ফুটেজ নিতে পারছি। আর হচ্ছে আমাদের একটু লেট হয়ে গেছিলো যাওয়ার জন্য, ওই জন্য তাড়াহুড়ো করে মানে যাওয়া হচ্ছে আর কি জাস্ট। তো রাস্তাটা মানে অনেক সুন্দর ছিল, জাস্ট দুই পাশের হচ্ছে ভিউগুলো এত সুন্দর ছিল, মনে হচ্ছিলো যে আমি হচ্ছে নেমে এখানে কিছু হচ্ছে কন্টেন্ট তৈরি করি, কিন্তু সরি মানে সময়ের অভাবে নিতে পারিনি। কিন্তু অনেক সুন্দর ছিল, সত্যি আমাকে অনেক ভালো লাগছে জায়গাগুলো, খুব সুন্দর। তো আপনারাও হচ্ছে দেখতে পাচ্ছেন আমি একটু মানে অটোতে বসে আশপাশের হচ্ছে ভিউগুলো নেওয়ার একটু চেষ্টা করছি আর কি। দেখেন অনেক সুন্দর কিন্তু, মানে এরকম মনোরম পরিবেশ, মানে রাস্তা মাঝখান দিয়ে দুই সাইড দিয়ে জমি, আবার দুই জমি, আবার বাড়িঘর, অনেক সুন্দর। তো এখানে হচ্ছে একটা মানে ইটের ভাটা আর কি এটা। তারপরে হচ্ছে অলরেডি আমরা চলে এসেছি ওর বাড়িতে। ওর বাড়ির হচ্ছে মানে গেটের সামনে দাঁড়াইছে, আরও অনেক লোকজন আসছে, ওখান থেকে আমি কিছু বের নিয়েছিলাম। তারপরে হচ্ছে ভেতরে ঢুকতেছি, লোকজনকে খাইতে দিচ্ছে আর কি। তারপরে <clears throat> বাড়ির ভেতরে কিছু ইয়ে নিলাম, রান্না বান্না হয়েছে লোকজন আর কি। এটা হচ্ছে মেয়ে দেখ মানে ও এসে হচ্ছে পাশে হচ্ছে ছোটো ছোটো আম গাছ ছিল, ওগুলো মানে খেতে গেছে আর কি ওরা। <clears throat> তারপরে আমরা খেতে বসলাম। তো এখানে উপরে হচ্ছে মানে ওই যে সেদিন যা পরিমাণ হচ্ছে গরম ছিল, রোদও ছিল প্রচুর, তার জন্য হচ্ছে উপরে কিছু কাপড় হচ্ছে টাঙানো হয়েছে, যার কারণে দেখেন মানে সেই কাপড়ের হচ্ছে রঙের কালারটা আমাদের শরীরের উপরে এসে পড়ছে, তো কেমন লাগতেছে। তারপরে হচ্ছে আমাদেরকে মানে এটা আমার ভাইয়া হয়, বড় ভাইয়া, আমাদেরকে খাওয়াচ্ছে, এখান থেকে কিছু ফুটেজ নিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।